দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার আরেকটি ভিডিও নিয়ে আসলাম গাড়ির হারেজে, অর্থাৎ হারেজ কয় এই দেশে। তো এই হারেজে গাড়ির প্রাইসটা কত টাকা দাম উঠে আমি আপনাদের দেখাবো এবং এই মার্কেটটা কোন জায়গায় সেটা বলবো। এই বাজারটা, এই গাড়ির হাটটা, এটা একটা ছোটখাটো হাট, এটা তেমন একটা বড় শহর না, ছোট শহর, তাই গাড়ি বেশি উঠে না। তারপর যতটা গাড়ি উঠে এই জন্য আপনাদেরকে বুঝাই বলি। এটা হচ্ছে জেদ্দা এবং জিজান, এই দুইটার মাঝামাঝি জায়গাটা না হচ্ছে আলগোজ, ঠিক আছে। এখানে গাড়ির গাড়িটা হাটে উঠে কেউ হারেজ থেকে কিনে, অর্থাৎ মাইকে যেখানে বলে ওখানে রেট উঠে, ওখান থেকে পোষালে আপনার পোষালে যে মালিক তার যদি পোষায় সে সেল করে, আর যদি না পোষায় সে সেল করে না। অতএব আমি আজকে একটা ভিডিও করলাম, এখান থেকে একটা গাড়িও সেল করা হয় নাই, কারণ রেট উঠে নাই। পরবর্তীতে এখানে হারজ থেকে বাইর হইলে এখানে আবার কাস্টমার মূলাই, ঠিক আছে। দর্শকরা যারা আছে, কাস্টমার যারা আছে তারা মূলায় যে কত টাকা প্রাইস উঠে এটার, ঠিক আছে। তো যদি তার সাথে দর দামে বনে সে গাড়িটা সেল করে দেয়। তবে আমি আজকে আর এই ভিডিওটা করলাম শুধু আপনাদেরকে অভিজ্ঞতা হওয়ার জন্য, যে একটা ধারণা দেওয়ার জন্য গাড়ির কত মডেল কত টাকা প্রাইস সেই নিয়ে তুলে ধরেছি। তো ভিডিওটা ফুল দেখার চেষ্টা করুন, আশা করি ভালো লাগবে। গাড়ির হাটে যে দেখেন এখানে সবগুলা গাড়ি, এই যে দর্শক আছে, কাস্টমার আছে, ক্রেতারা আছে এবং যারা গাড়ির মালিক তারাও আছে। এই যে দেখেন এখানে গাড়ি বিক্রি করা হচ্ছে। তো আমি আমার গাড়ির ভিতরে বসে ভিডিওটা করতেছি। আমি যাব এখন ওইদিকে, গাড়ি যেখানে সেদিন আপনাদেরকে দেখাইছিলাম গাড়িগুলো এখানে মার্কেটে অর্থাৎ মাইকে চিল্লায় চিল্লায় বিক্রি করতেছে। এটার প্রাইসটা কত করে উঠে বা কি মডেল গাড়ি সেগুলো আপনাদেরকে দেখাবো। তো এই যে দেখেন, এই যে এখানে একটা ব্যাংকের সরাফ আছে, সরাফের পাশে এখানে গাড়িতে গাড়িগুলো বিক্রি করে সব গাড়ি দেখেন, এই যে কাস্টমার আছে, এই যে পাবলিকের গাড়ি দেখতেছে। তো এটা সাপ্তাহিক হাট, এটা শুক্রবারে এখানে আমাদের এখানে গাড়িটা বিক্রি হয়। সৌদি আরব, সৌদি আরব আল আলগুস এই জায়গার নাম, জায়গাটার নাম হচ্ছে আলগুস, অর্থাৎ জিজান এবং জেদ্দার মাঝামাঝি এই এলাকাটা। তো আমি যাব এখন, যাইয়া গাড়িগুলা দেখি ভিডিও করা দেখাইতে পারি কিনা আপনাদেরকে। চলুন দর্শক, এই যে সিরিয়ালে গাড়ি যেগুলো দেখতেছেন, হাইলাক্স আছে, করলা আছে, হুন্দাই আছে, সব মডেলের গাড়ি আছে। এই যে সামনে এই জায়গাতে যাইয়া গাড়িগুলা মাইকে মাইকে ডাইকা ডাইকা গাড়িগুলা রেট উঠতেছে, যার টার্গেট অনুযায়ী সে বিক্রি করতেছে এবং পাবলিক কিনতেছে এখান থেকে। তো আমি যাব, আপনাদেরকে সেদিনকার মতন আজকে আবার একটু দেখাবো।
ثلاثين ومئتين، ثلاثين وخمسمية، واحد وثلاثين ألف ريال وخمسمية، اثنين وثلاثين وخمسمية، ثلاثة وثلاثين ألف ريال.
দর্শক, এটার মডেল কত আমি বলতে পারবো না, প্রাইসটা মাইকে বলতেছে, আপনারা শোনেন,
أربعة الكبوت يا ثلاثة وثلاثين ألف ريال، ثلاثة وثلاثين ألف ريال.
কারণ আমি আসার আগে এটার মডেল বলে ফেলছে। আপনারা যারা আরবি বুঝেন তাদের জন্য তো ভালোই, আর যারা আরবি বোঝেন না অবশ্যই আমি ভিডিওতে বলে দিছি, মাঝে মাঝে বাংলাতে বলছি। এটার মডেল কত দেখি,
كراسيدة والموديل أربعة وتسعين من يفتح الباب، عليه عليه الفحص.
এটার নাম হচ্ছে ক্যারাসিটার
كم نقول فتح الباب؟ كراسيدة والموديل أربعة وتسعين من يفتح الباب؟ كم نقول فتح الباب؟
আরবাতি চেইন, অর্থাৎ চুরানব্বই মডেল এটা ক্যারাসিটার।
ما حد يبغى كراسيدة؟
কত টাকা দাম উঠে দেখি এটার।
تعال يا راعي الانترا،
চুরানব্বই মডেল, গাড়ি পুরান,
اطلع يا راعي ألفين وخمسة عشر،
কেউ দাম কয়নি এটার, এটার দাম উঠে নাই। এখন একটা আসছে, এবার আসছে হুন্দাই। হুন্দাই এটার কত মডেল দেখি,
يا راعي ألفين وخمسة عشر يا شيخ اطلع لو سمحت. هونداي الانترا والموديل عشرين عشرين مجدد مفحوص غير اوتوماتيك من يفتح الباب.
মডেল এশিরিন হুন্দাই এলান্তারা,
كم نقول فتح الباب؟ كم نقول فتح الباب؟ الانترا والموديل عشرين عشرين من يفتح الباب؟ كم نقول فتح الباب؟ ها ب عشرين ألف ريال، عشرين وخمسمية، واحد وعشرين ألف ريال، واحد وعشرين وخمسمية، اثنين وعشرين ألف ريال، اثنين وعشرين وخمسمية، ثلاثة وعشرين ألف ريال، ثلاثة وعشرين وخمسمية، أربعة وعشرين ألف ريال، أربعة وعشرين وخمسمية، خمسة وعشرين ألف ريال، خمسة وعشرين ألف ريال، خمسة وعشرين ألف ريال وخمسمية، ستة وعشرين ألف ريال، ستة وعشرين ألف ريال، ستة وعشرين ألف ريال وخمسمية، ستة وعشرين وخمسمية، ستة وعشرين وخمسمية، ستة وعشرين وخمسمية، ستة وعشرين وخمسمية.
বিশের মডেল, চব্বিশ হাজার রিয়াল পর্যন্ত উঠছে এটা। হুন্দাই বিশের মডেল, গাড়ি ফ্রেশ নতুন একদম, ছাব্বিশ হাজার পাঁচশো উঠছে,
الموديل عشرين عشرين غير اوتوماتيك، ستة وعشرين وخمسمية، ستة وعشرين وخمسمية، ستة وعشرين وخمسمية.
গিয়ার অটোমেটিক,
استاهل بيع راعية بستة وخمسة.
সিত্তেশিরিন খামসামিয়া উঠছে, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা উঠছে এটার দাম।
تعال يا راعي الكيا، يقول عليها سم ثمانية وثلاثين.
হুন্দাই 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 এটা হচ্ছে বিশের মডেল, ছাব্বিশ হাজার পাঁচশো পর্যন্ত মূল্য আছে এবং কাস্টমার দেখতেছে আরো।
قدم يا شيخ، قدم اللي بغاها بحق.
এবার আসতেছে একটা কেয়া গাড়ি, এটা ছাব্বিশ হাজার পাঁচশো মূল্য আছে, হুন্দাই এলান্তারা।
ما راعي مجدد المطلوب.
এটা হচ্ছে কেয়া গাড়ি,
موديل ألفين وسبعة عشر غير اوتوماتيك من يفتح الباب. كم نقول فتح الباب؟
দুই হাজার সতেরোর মডেল, এটা কেয়া গাড়ি,
كم نقول يا حسن؟ ب عشرين ألف ريال، عشرين ألف ريال، عشرين ب عشرين ألف ريال. أوبتيما كيا والموديل ألفين وسبعة عشر ب عشرين ألف ريال، عشرين ألف ريال، عشرين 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 ب عشرين ومئتين، عشرين وخمسمية، عشرين وسبعمية، واحد وعشرين ألف ريال، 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 واحد وعشرين ألف ريال.
বিশ হাজার রিয়াল উঠছে, এটা সতেরোর মডেল, একুশ হাজার রিয়াল পর্যন্ত উঠছে, একুশ হাজার। এই সিরিয়ালে গাড়ি আসে, এই যে এখান দিয়ে সিরিয়াল ধরে গাড়ি বিক্রি করে।
يستاهل على الواحد.
তো দর্শক দেখতে পাচ্ছেন কেয়া গাড়িটি আসলে সেল হয়নি, এটা একুশ হাজার সাড়ে একুশ হাজার রিয়াল পর্যন্ত মূল আছে, কিন্তু মালিকের টার্গেট আরো বেশি। এটা এটা হোন্ডা
هونداي الانترا والموديل ألفين وستة عشر مجدد مفحوص اوتوماتيك من يفتح الباب يا عمو ب خمسة عشر ألف ريال، خمسة عشر وخمسمية، ب ستة عشر ألف ريال، ستة عشر وخمسمية، ب سبعة عشر ألف ريال، سبعة عشر ومئتين، سبعة عشر وخمسمية، سبعة عشر وسبعمية، ب ثمانية عشر ألف ريال، ثمانية عشر ومئتين، ثمانية عشر وخمسمية، ب تسعة عشر ألف ريال، تسعة عشر ألف ريال، تسعة عشر ألف ريال.
হুন্ডাই এলেন্তারা ষোলোর মডেল। এটা প্রাইস কত টাকা পর্যন্ত ওটা দেখি আমরা। এটা গাড়ি ফ্রেশ আছে, ষোলোর মডেল হলো গাড়ি একদম ফ্রেশ।
ألفين وستة عشر الانترا غير ثمانية، تسعة عشر ألف ريال، تسعة عشر ومئتين، تسعة عشر ومئتين، تسعة عشر ومئتين، تسعة عشر وخمسمية، تسعة عشر وخمسمية، تسعة عشر وسبعمية، ب عشرين ألف ريال، عشرين ومئتين، ب عشرين ومئتين، عشرين، تعال هنا من حسن، ب عشرين وخمسمية، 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 عشرين، واحد وعشرين ألف ريال، واحد وعشرين ألف ريال، واحد وعشرين وخمسمية، واحد وعشرين وخمسمية، واحد وعشرين وخمسمية، واحد وعشرين وخمسمية، واحد وعشرين وخمسمية.
গিয়ার অটোমেটিক আলফিন সিত্তাস দুই হাজার ষোলোর মডেল, উনিশ হাজার পাঁচশো পর্যন্ত উঠছে এটা, বিশ হাজার দুইশো উঠছে, একুশ হাজার টাকা উঠছে এটার দাম, একুশ হাজার রিয়াল উঠছে,
يستاهل أبي أراعي واحد.
একুশ হাজার পাঁচশো টাকা পর্যন্ত উঠছে এটা এলেন তারা। গাড়িটা অনেক সুন্দর, এই গাড়িটা
اثنين وعشرين دولة زبون، ها؟
ভিতরে সাইডটা
اثنين وخمسة دولة زبون، ثلاثة دولة زبون، ثلاثة وخمسة دول لك بأربعة بخمسة. لا وراي بخمسة بيع على الله.
গাড়িটা অনেক সুন্দর ভিতরে।
أبيع بخمسة، معاك أحد شاور عليه، معاك شاوير شاور عليه. طيب شوف يلا دق عليه، أنا هنا.
কাম করলে আখের কামচা শিরে না, এটার দাম লাস্ট পঁচিশ হাজার রিয়াল হইলে বেচবো, মালিকে পঁচিশ হাজার রিয়াল হইলে বিক্রি করবো। গাড়িটা অনেক ফ্রেশ
لا إن شاء الله ما بيرد عليه.
হুন্ডাই গাড়ি, ফুল অটোমেটিক। এটা হচ্ছে এই ফুল অটোমেটিক। মাশাআল্লাহ, গাড়ি এটা একদম ফ্রেশ আছিল, পঁচিশ হাজার রিয়াল কয় লাস্ট, কিন্তু বাইশ হাজার রিয়াল পর্যন্ত রেট উঠছে এটা।
تعال يا
এই যে এখানে অনেক গাড়ি উঠছে, এগুলো সব গাড়ি বিক্রি করার জন্য আনছে। এখানে আরেকটা গাড়ি আসছে, ছোট গাড়ি, এটার মডেল কত জানি না। এই যে সিরিয়াল এগুলো আসতেছে, এটি সব হাটে উঠাইবো। হুন্ডাই গাড়ি, এটারও প্রাইস কত টাকা জানি না, এটা মার্কেটে উঠাইবো এখন, আর উঠাইবো। এই যে দর্শক এখানে যা গাড়ি দেখেন, এটা হচ্ছে গাড়ির হাট। এদিকে আরো গাড়ি আছে, এই যে ওগুলো ওখানে ছেলে ছেলে মাইকে বিক্রি করতেছে, এটাও বিক্রি করবো। এই যে এটা মানে ইন্ডিয়ান নাকি কোন দেশে কে জানে।
এই যে এটা হুন্ডাই মডেল, পুরান ছোট, এটা হুন্ডাই মডেল কত দেখি, বডি ফ্রেশ আছে।
هوانداي اكسنت والموديل ألفين وعشرة غير عادي من يفتح الباب. كم نقول فتح الباب ثلاثة آلاف ريال، ثلاثة آلاف ريال، ثلاثة ثلاثة آلاف ريال، ثلاثة آلاف ومئتين، ثلاثة آلاف ومئتين، ثلاثة آلاف وخمسمئة، ثلاثة آلاف وسبعمئة ب أربعة آلاف ريال، أربعة آلاف ريال، أربعة ب أربعة آلاف ريال، أربعة آلاف ريال، أربعة ب أربعة آلاف ريال، أربعة آلاف ريال، أربعة ب أربعة آلاف ريال.
চার হাজার রিয়াল উঠছে এটা।
اكسنت والموديل ألفين وعشرة عدستين غير عادي وجد المفحوص ب أربعة آلاف، أربعة آلاف ريال، أربعة ب أربعة آلاف ريال، أربعة آلاف ريال، أربعة ب أربعة آلاف ريال.
এটা এটা অ্যাকসেন্ট মডেল আশারা,
أبيع بأربعة. تعال مع الهايلوكس
এটা চার হাজার রিয়ালে বেশি উঠে না, কিন্তু মালিকে চাইতেছে এগারো হাজার রিয়াল হলে বিক্রি করবো।
خمسة عشر ومئتين، خمسة عشر وخمسمئة، ستة عشر ألف ريال، ستة عشر ومئتين، ستة عشر
এটা দেখি, এটা কাম কাম তাবকা বিউ আশারা আলফ মডেল কাম আলফিন আশারা।
سبعة عشر ألف ريال، ألفين وتسعة مرتين قيمة سبعة عشر ألف ريال، سبعة عشر ألف ريال، سبعة عشر عصا سبعة عشر ألف ريال، سبعة عشر ومئتين، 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 سبعة عشر ومئتين.
এটা দশের মডেল হুন্ডাই অ্যাকসেন্ট, দশ হাজার রিয়াল হলে বেচবো। এটা হুন্ডাই অ্যাকসেন্ট গাড়ি ছোট, এটা দশ হাজার রিয়াল হলে বিক্রি করবো।
يستاهل أبيع عمو سبعة عشر.
তো দর্শক, এটা গাড়ি দেখতে ছোট, ভিতরে পুরানো, সিট কভার টভার এবং ময়লা ভিতরে। দশের মডেল, দশ হাজার রিয়াল চাইতেছে। তো গাড়ি তত সুন্দর নাই। মডেল কত দেখি এটা।
الانترا والموديل ألفين وتسعة غير اوتوماتيك من يفتح الباب ب خمسة آلاف ريال، خمسة آلاف ريال، خمسة ب خمسة آلاف ريال، خمسة آلاف ريال، خمسة ب خمسة آلاف ريال، خمسة آلاف ريال، خمسة ألفين وتسعة الانترا غير اوتوماتيك ب خمسة آلاف ريال، خمسة آلاف ريال، خمسة ب خمسة آلاف ومئتين، خمسة آلاف وثلاثمئة، خمسة آلاف وأربعمئة، خمسة آلاف وخمسمئة، خمسة آلاف وخمسمئة، خمسة آلاف وخمسمئة، خمسة آلاف وستمئة، خمسة آلاف وسبعمئة ب ستة آلاف ريال، ستة آلاف ريال، ستة ستة آلاف ومئة، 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 ستة آلاف ومئة.
এটার মডেল হচ্ছে দুই হাজার নয়, নয়ের মডেল গাড়িটা। এলেন্ত্রা অটোমেটিক গিয়ার, দুই হাজার নয়ের মডেল। এটার প্রাইস কত দেখেন, ছয় হাজার ছয় হাজার একশো। দর্শক, আপনারা জানেন হুন্দাই গাড়ি, এলেন্ত্রা গাড়ি, এসব গাড়ির একটু প্রাইস কম, টয়োটা গাড়ির থেকে এগুলোর দাম একটু কম।
بيع رعاية ب ستة ومئة.
তো এইসব গাড়িতে আসলে আপনারা দেখতে সাবধানে নিয়েন। যারা ভাড়া মারার জন্য নিতে চান তাহলে করলা, আমি মনে করি যে করলা গাড়ি ভালো। আর হুন্দাই গাড়ি নিতে হলে হুন্দাই গাড়ি নিতে হলে দর্শক পনেরো থেকে বিশ তে বিশ পর্যন্ত, বিশ একুশ বাইশ সমস্যা নাই, ঠিক আছে।
سبعة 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 عمك علي.
মডেল সাত হাজার রিয়াল পর্যন্ত বলছে, এখানে দিব না। এখানে গাড়ি উঠলে আসলে গাড়ি বেচা কিনা হয় না তেমন।
عم علي لا تخاف يا عم علي.
এটার মডেল এটা সাত হাজার রিয়াল বলছে, মালিক দিব না। এটা মালিকে চাইতেছে পনেরো হাজার রিয়াল। পনেরো হাজার রিয়াল হইলে বেচবো হুন্দাই।